Happy New Year. তোমাদের সকলকে জানাই নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। আজ বছরের প্রথম দিনে তোমাদের আমি তিনটি কথা বলতে চাই। 1 নম্বর, বছরের শুরুতে একটা কথা অবশ্যই মনে রাখবে, জীবনে যে কাজ তুমি শুরু করবে সেটা কখনোই মাঝপথে থামিয়ে দেবে না, কাজটা অবশ্যই শেষ করবে। নাম্বার 2, যে কাজ তুমি করবে সেই কাজ সম্পর্কে আগে ভালোভাবে জেনে নেবে, আর কি কাজ তুমি করতে চাও সেই ডিসিশন কিন্তু তুমি নিজে নেবে। পাঁচজনের মতামত তুমি নিতেই পারো, কিন্তু শেষ মতটা যেন সবসময় তোমার হয়। নাম্বার 3 হলো, তুমি যে কাজটি করতে চাইছো সেই কাজ করার সময় দেখবে যে বহু মানুষ তোমাকে পেছন থেকে এসে ঠোকরাতে থাকবে কাকের মতো। কাক যেভাবে ঈগলকে ঠোকরায়, ঈগল কিন্তু কাকের ঠোকরানোতে কখনো থেমে যায় না। ঈগল কি করে? উড়তে থাকে, উড়তে থাকে, উড়তে উড়তে এত উপরে উঠে যায় যে কাক আর সে উচ্চতায় বাঁচতে পারে না, তখন সে নিচে পড়ে যায়। তেমনি তোমাকেও তোমার কাজ নিয়ে এত উপরে উঠতে হবে, এত উপরে উঠতে হবে যে কাকের মতো সেই মানুষগুলো তোমার নাগাল আর তারা পাবে না। তুমি তোমার কাজ নিয়ে তোমার অভীষ্ট লক্ষ্যে পৌঁছে যেতে পারবে, আর তারা নিচে নেমে আসবে, অর্থাৎ তোমার পেছনে লাগা বন্ধ করে দেবে। তাহলে এই তিনটি কথা যদি তোমরা মনে রাখো, তাহলে সাফল্যের উচ্চ শিখরে অবশ্যই তোমরা পৌঁছবে।